হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা জিক্সার এসএফ বাইক দেখতে পাচ্ছেন, সুজুকি মনোটন বাইক দেখতে পাচ্ছেন, আর একটি পালসার বাইক দেখতে পাচ্ছেন। ফুল টাকার নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের তিনটা বাইক একদম ফ্রেশ, খুব অল্প টাকার মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকগুলোর প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটি এসএফ বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্লাস বগুড়ার নাম্বার, নওগাঁর নাম্বার করা আছে, 2019-এর মডেলের। সামনের টায়ার এবং পিছনের টায়ার দুইটা কিন্তু অরিজিনাল অবস্থা আছে, কিন্তু ফ্রেশ কন্ডিশন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি 1,72,000 টাকা, হালকা একটু সম্মানে আছে আপনাদের জন্য। তারপর দেখাবো হচ্ছে একটি সুজুকি মনোটন ব্লু কালারের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের নাম্বার করা, জয়পুরহাটের নাম্বার করা আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,60,000 টাকা, হালকা একটু সম্মানে আছে আপনাদের জন্য। তারপর দেখতে পাচ্ছেন পালসার বাইক একটা, আপনারা অনেকে এই কালারের পালসার লাল সিলভার স্টিকারে বাইক খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন। বাইকটি ফুল টাকার নাম্বার করা আছে, ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব 1,25,000 টাকা, হালকা একটু সম্মানই করবো আপনাদেরকে। প্রত্যেকটা বাইকে আপনাদের জন্য হালকা একটু করে সম্মানই করতে পারবো। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের প্রত্যেকটা বাইকে কোনো ধরনের কিন্তু দাগ, স্পট, স্ক্র্যাচ কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র বাইকে তেল তুলবেন আর চালাবেন। আর তিনটা বাইকে কিন্তু একদম নাম্বার করা আছে, এটা হচ্ছে বগুড়ার নাম্বার করা আছে কিন্তু, বুঝতেই পারতেছেন আপনারা। প্লাস পিছনের টায়ার, সামনের টায়ার সবগুলো কিন্তু একদম ফ্রেশ প্লাস নতুনের মতন অবস্থায় কিন্তু আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। বগুড়া থেকে যারা পাইকারি দামে বাইক নিতে যাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে বিভিন্ন মডেলের অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে কোনো মডেলের বাইক নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।